আসসালামু আলাইকুম, farjana's recipe নতুন আরও একটি এপিসোড দেখার আমন্ত্রণ আপনাদের সবাইকে। আমি আজকে আপনাদের করে দেখাবো মাত্র 10 মিনিটেই বেসন, ডিম আর পেঁয়াজের পুর দিয়ে তৈরি দারুণ মজার একটা সকালের নাস্তা অথবা বাচ্চাদের জন্য পুষ্টিকর স্কুলের টিফিন। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। তো চলুন গিয়ে দেখে নিই মাত্র 10 মিনিটে ডিম আর পেঁয়াজের পুর দিয়ে মুচমুচে বেসনের চিল্লা তৈরি করার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। প্রথমেই আমরা মুচমুচে বেসনের চিল্লা তৈরির প্রিপারেশনে চলে যাব। আর এর জন্য এখানে আমি একটা ব্লেন্ডার জগের মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের 1/4 কাপ সুজি। আর এখানে আমি বাজার থেকে কিনে আনা কাঁচা সুজিটাই ব্যবহার করেছি। আর দিয়ে দেব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ আগে থেকে চেলে নেওয়া বেসন, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো বা হাফ চা চামচ লবণ। সেই সাথে অ্যাড করে দেব ব্যাটারের জন্য মেজারমেন্ট কাপের 1 কাপ আরও 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ নর্মাল পানি। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড করে নিলেই কিন্তু এরকমই ক্রিমি স্মুথ একটা বেসনের ব্যাটার তৈরি হয়ে যাবে। এখন এই ব্যাটারটা আমরা আবার একটা বাটির মধ্যে ঢেলে নেব এবং এরকম একটা হুইপ চামচ দিয়ে 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবেই নেড়ে চেড়ে নেব, যেন ব্যাটারটা একেবারেই ফ্লাফি হয়ে যায়। আর এই চিল্লার ব্যাটার যত বেশি ফ্লাফি হবে চিল্লাটা কিন্তু তত বেশি ক্রিস্পি হবে। দেখুন 5 মিনিট হুইপ চামচ দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পর ব্যাটারটা কিন্তু আরও অনেকটাই স্মুথ হয়ে গেছে। আর এই পর্যায়ে এই ব্যাটারটা আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেব। সেই সাথে চিল্লার জন্য পেঁয়াজ আর ডিমের পুরটা তৈরি করে নেব। তাই এখানে আমি আবারও চুলার মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল, মেজারমেন্ট কাপের 1/4 কাপ পেঁয়াজের কেমা, 1 চা চামচ কাঁচামরিচ কুচি, মিডিয়াম সাইজের একটা তেজপাতা ঠিক এভাবে আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এখন এই সবগুলো উপকরণ আবারও চুলার মিডিয়াম হিটে অনবরত নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। আর কিছুটা সময় ভেজে নেওয়ার পর যখন দেখবেন পেঁয়াজের কালারটা পরিবর্তন হয়ে গেছে এবং পেঁয়াজের মধ্যে কচকচে ভাবটা এখনও রয়ে গেছে, এ পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এখন ভেজে নেওয়া পেঁয়াজের সাথে বাটা মশলাটাও কয়েক সেকেন্ড ভুনে নেব, যেন বাটা মশলার কাঁচা গন্ধটা পুরোপুরিভাবেই চলে যায়। এরপরে এর মধ্যে আমি অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ কিমা করে কাটা বাঁধাকপি, মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ কিমা করে কাটা গাজর, সেই সাথে মিডিয়াম সাইজের একটা টমেটো আমি কিমা করে কেটে নিয়েছি।
এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে আগে থেকে ভুনে নেওয়া মশলার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এ পর্যায়ে চুলার মিডিয়াম হিটে আবার এই সবজিগুলো কয়েক সেকেন্ড রান্না করে নেব। কিছুটা সময় রান্না করে নেওয়ার পর যখন দেখবেন বাঁধাকপি আর গাজরটা একটু নরম হয়ে নেতিয়ে গেছে, এ পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো, হাফ চা চামচ যে কোনো ভালো ব্র্যান্ডের মাংসের মশলা অথবা 1/4 চা চামচ গরম মশলা, যেটাই আপনার হাতের কাছে থাকে। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন এই সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে সবজিটাকে কয়েক মিনিট রান্না করে নেব। আর কিছুটা সময় রান্না করে নেওয়ার পর যখন দেখবেন সবজিটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে, তবে সবজির কচকচে ভাব একটুও যায়নি, এ পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেব সবজিটাকে একপাশে নিয়ে আবারও 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব বড় সাইজের নর্মাল রুম টেম্পারেচারের একটা ডিম। এখন আবারও কয়েক সেকেন্ড অপেক্ষা করে স্প্যাচুলার মাথা দিয়ে ডিমটাকে ঠিক এভাবেই আমরা স্ক্রাম্বল করে নেব। এরপর ডিম আর সবজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কয়েক মিনিট রান্না করে নেব। আবারও কিছুটা সময় রান্না করে নেওয়ার পর ডিম আর সবজির পুরটা চুলা থেকে নামানোর আগে এর মধ্যে আমি অ্যাড করে দেব 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন টমেটো সস আর ধনিয়া পাতা কুচিটাও আমরা পুরের সাথে খুব ভালোভাবেই মিশিয়ে নেব। এরপর চুলাটা বন্ধ করে দেব এবং পেঁয়াজ আর ডিমের এই পুরটা চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে ঠান্ডা করে নেব। সেই সাথে চিল্লা তৈরির মূল প্রিপারেশানে চলে যাব। আর এর জন্য এখানে আমি আবারও চুলার মিডিয়াম হিটে এরকম একটা তাওয়া আমরা বসিয়ে দেব। তাওয়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এ পর্যায়ে এরকম একটা ব্রাশের সাহায্যে সামান্য পরিমাণে একটু তেল সম্পূর্ণ তাওয়ার মধ্যেই ব্রাশ করে দেব। এরপর ওপর থেকে এখানে আমি হাফ কাপ পরিমাণ পানির মধ্যে 1/4 চা চামচ লবণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে এই লবণ পানির কিছুটা পরিমাণ ঠিক এভাবে আমরা তাওয়ার মধ্যে ছিটকা দিয়ে নেব, যেন তাওয়ার টেম্পারেচারটা কিছুটা কমে যায়। এরপর তাওয়া থেকে পানিটা যখন ঠিক এরকমই শুকিয়ে আসবে, এ পর্যায়ে একটা টিস্যু বা পাতলা সুতির কাপড় দিয়ে তাওয়াটাকে হালকা হাতে মুছে নেব। এতে কিন্তু তাওয়ার মধ্যে থাকা এক্সট্রা তেলটাও পুরোপুরিভাবেই চলে যাবে। সেই সাথে তাওয়াটা ক্রিসপি চিল্লা তৈরির জন্য তৈরি হয়ে যাবে। আর এই পর্যায়েও কিন্তু চুলার হিটটা একেবারে মিডিয়ামে রাখবেন। এখন আগে থেকে যে চিল্লার ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছিলাম, একটু খেয়াল করুন, ব্যাটারটা কিন্তু কিছুটা সময় রেস্টে থাকার পর আরও অনেকটাই মসৃণ হয়ে গেছে। আর এই ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে সেটা বোঝার জন্য কিছুটা পরিমাণ ব্যাটার ওপর থেকে নিচে বাটিতে ফেললেই দেখবেন এক তারের হয়ে ব্যাটারটা নিচে পড়ছে।
আর এ পর্যায়ে এরকম একটা গর্ত ডালের চামচ দিয়ে 2 চামচ ব্যাটার তাওয়ার মধ্যে দিয়ে দেব এবং হালকা হাতে প্রেস করে তাওয়ার চারধারে ব্যাটারটাকে ছড়িয়ে নেব। আর এই কাজটা আমি ঠিক কী করে করেছি সেটা আপনারা ভিডিওটা দেখলেই কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন। সেই সাথে চুলাটা যেহেতু মিডিয়াম হিটে আছে, চিল্লার ব্যাটারটা তাওয়া দেওয়ার সাথে সাথেই কিন্তু এর ওপরের স্কিনটা একেবারে ড্রাই হয়ে যাবে। আর এ পর্যায়ে আবারও 1 চা চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল চিল্লার ওপর দিয়ে দেব। এরপর ব্রাশটা দিয়ে সম্পূর্ণ তেলটা চিল্লার চার ধারে সমানভাবে ছড়িয়ে দেব। এতে চিল্লাটা কিন্তু নিচ থেকে এবং ওপর থেকে সমানভাবেই ক্রিস্পি হবে। সম্পূর্ণ তেলটাই চিল্লার চারধারে ব্রাশ করে নেওয়ার পর আগে থেকে ডিম আর পেঁয়াজের যে পুরটা আমরা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ পুর চিল্লার ওপর দিয়ে দেব এবং একটা স্প্যাচুলা দিয়ে সমানভাবে চিল্লার চারধারে ছড়িয়ে দেব। এরপর এক ধার থেকে স্প্যাচুলা দিয়ে চিল্লাটাকে আমরা ঠিক এভাবেই রোল করে নেব। নর্মালি ঠিক যেভাবে আমরা ধোসা বা পাটিসাপটা পিঠা রোল করে থাকি সেভাবেই। দেখুন, এরই সাথেই কিন্তু তৈরি হয়ে গেছে সুপার ক্রিস্পি বেসনের চিল্লা। এখন এই চিল্লাটা আমরা তুলে একটা প্লেটের ওপর নিয়ে নেব এবং সেমভাবে বাকি সবগুলো চিল্লাও তৈরি করে নেব। দেখুন, সবগুলো চিল্লাই কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর একটু খেয়াল করুন, একটা চিল্লা কিন্তু আমি ছোট স্লাইস করে কেটে নিয়েছি। কি করে আমি এই চিল্লাটা কেটে নিয়েছি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম একটা পিৎজা কাটার অথবা ধারালো নাইফ দিয়ে চিল্লাটাকে ঠিক এভাবেই আমরা 2 থেকে 3 টুকরো করে নেব। কেটে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে বাচ্চার স্কুলের টিফিন বা সকালে ঝটপট নাস্তার জন্য পুষ্টিকর ডিম পেঁয়াজের পুরে ভরা সুপার ক্রিস্পি বেসনের চিল্লা। তো আপনারা কিন্তু অবশ্যই একবারের জন্য হলে ওই চিল্লাটা বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে এই চিল্লার স্বাদটা কেমন লেগেছে। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর আমার প্রতিটা ভিডিও ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।